সব কটা সবজি কেটে নিয়েছি, ফুলকপি, ধনে পাতা, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, গাজর, টমেটো, সবুজ লাল কাঁচা লঙ্কা। সোয়াবিনটা গরম জলে ভিজতে দিয়েছি, তাতে তেল গরম করতে দিয়েছি। এরপর ডুমো ডুমো করা আলুগুলো ছেড়ে দেব। ডুমো ডুমো করা আলুগুলো ছেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। আলুর সাথে গাজর কুচিগুলোও ভেজে নিচ্ছি, ভালো করে নেড়ে। এরপর ফুলকপিগুলো ওর সাথে দিয়ে ভেজে নিচ্ছি। হলুদ ছড়িয়ে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। দেখো আমার ভাজাটা প্রায় হয়ে এসেছে। ফুলকপি, গাজর, আলু ভাজা হয়ে গেছে, একটা জায়গায় তুলে নিয়েছি। দেখো তেল গরম হয়ে গেছে, যে পাঁচ ফোড়ন দিচ্ছি, একটা শুকনো গোটা লঙ্কা, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এরপর আদা বাটা দিয়ে দিচ্ছি, এরপর রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে গোটা জিরে বাটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণ ধনের গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। নেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে একটু জল ঢেলে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। এরপরে দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি সবজিগুলো সব ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে টমেটোর কুচিগুলো দিয়ে দিচ্ছি, ধনে পাতার কুচিও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চেড়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে দারুণ লাগবে।